জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। গৌড়ীয় বৈষ্ণব ধর্মে শ্রী রাধা এবং maa lakshmi কি এক, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। যদি আমরা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দিকে দেখি, তো সেখানে দেখব sri radha এবং মা লক্ষ্মীর মধ্যে অভিন্নতা দেখিয়েছেন। তিনি এই কাব্যে বলেছেন, শ্রীকৃষ্ণের সম্ভোগ কারণে maa lakshmi রাধারূপে আবির্ভূতা হয়েছেন। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যে গুপ্ত সম্রাটেরা বঙ্গে ব্রাহ্মণদের উপনিবেশ গঠনের সূত্রপাত করেন। এই ঔপনিবেশিক ব্রাহ্মণেরাই বৈষ্ণব উপাসনাকে ধীরে ধীরে সম্প্রসারিত করেন। সেই সময় পূর্ব, উত্তর এবং দক্ষিণবঙ্গে বৈষ্ণব ধর্ম যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল। শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের বহু পূর্বে বর্ধমান জেলার কুলীন গ্রাম এবং শ্রীখণ্ডে বহু বৈষ্ণব বসবাস করতেন। এই কুলীন গ্রামে বৈষ্ণব ধর্ম যে জনপ্রিয় ছিল এ সম্পর্কে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে দেখি বলা আছে, কুলীন গ্রামের ভাগ্য কহনে না যায়, শুকর চড়ায় ডোম সেহ কৃষ্ণ গায়। অর্থাৎ সেই সময় কুলীন গ্রামে উচ্চ নিচ ভেদাভেদে সকলেই কৃষ্ণের আরাধনা করতেন। মহাভারতে কৃষ্ণ হলেন প্রধান চরিত্র, কিন্তু সেখানে শ্রী রাধার কোনো উল্লেখ নেই। ঠিক তেমনি ভাগবত পুরাণেও শ্রী রাধার কোনো উল্লেখ নেই। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে দেখা যায় পঞ্চরাত্র ও ভাগবত এই দুটি শাখা বৈষ্ণবদের মধ্যে এই দুটি শাখা লক্ষ্য করা যায়। ঐতিহাসিকগণ বলেন এই ভাগবত ধর্মই বৈষ্ণব ধর্মে রূপান্তরিত হয়, আর এই পঞ্চরাত্র এটি বৈষ্ণবদের একটি গুচ্ছ ও পৃথক শাখা হয়ে দাঁড়ায়। ভগবান নারায়ণ ও ভগবান বিষ্ণু তখন এক হয়ে যান। এই সময় বৈষ্ণব ধর্ম পুরোহিতদের মধ্যে এবং শাসক শ্রেণীর মধ্যে যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল। তবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ভগবান বাসুদেব একজন স্বতন্ত্র দেবতা ছিলেন। পরে তিনি নারায়ণের সাথে মিশে যান। বৈষ্ণবদের এই পঞ্চরাত্র সম্প্রদায়ের আরাধ্য দেবতা ভগবান বিষ্ণু বা ভগবান নারায়ণ হলেন নিরাকার পরম পুরুষের রূপভেদ মাত্র। উপনিষদে ভগবান বাসুদেব, ভগবান বিষ্ণু বা নারায়ণকে অভিন্ন দেখানো হয়েছে। গুপ্ত রাজাদের পৃষ্ঠপোষকতাতেই পরবর্তীকালে উত্তর ভারতে বৈষ্ণব ধর্ম পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত হয়। শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে বৈষ্ণবদের মধ্যে প্রধান চারটি শাখা ছিল, যথা শ্রী, ব্রহ্ম, সনক ও রুদ্র। গৌড়ীয় বৈষ্ণবেরা পরবর্তীকালে অর্থাৎ শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের পর শ্রীচৈতন্য সম্প্রদায় গড়ে তোলেন। আচার্য রামানুজ ব্রহ্মসূত্রের শ্রীভাষ্য রচনা করে তিনি বৈষ্ণবদের মধ্যে শ্রী সম্প্রদায় স্থাপন করেন। রামানুজ লক্ষ্মী নারায়ণের কথা বলেছেন, তিনি কিন্তু Sri radha বা ভগবান শ্রীকৃষ্ণের কোনো উল্লেখ করেননি। খ্রিস্টীয় দ্বাদশ শতকে মধ্বাচার্য বৈষ্ণবদের মধ্যে ব্রহ্ম সম্প্রদায় স্থাপন করেন। তার মতে ব্রহ্ম, বিষ্ণু ও নারায়ণ সর্বোত্তম সত্য। তিনি বলেছেন জীবজগৎ সত্য, কিন্তু তা ব্রহ্ম বা বিষ্ণু থেকে নিত্য ভিন্ন। মধ্বাচার্য শ্রীকৃষ্ণ বা শ্রী রাধার কোনো উল্লেখ করেননি। বিষ্ণু স্বামী রুদ্র সম্প্রদায় স্থাপন করেন। পঞ্চদশ ষোড়শ শতকে বল্লভাচার্য ব্রহ্মসূত্রের নতুন ভাষ্য রচনা করেন এবং তিনি শুদ্ধাদ্বৈতাবাদ স্থাপন করেন। বল্লভাচার্য বলেছেন ব্রহ্মই একমাত্র সত্য এবং এই জীবজগৎ ব্রহ্মের সঙ্গে অভিন্ন। ব্রজবিহারী শ্রীকৃষ্ণকে বল্লভাচার্য পরব্রহ্ম বলেছেন। বল্লভাচার্যের পুত্র বিঠ্ঠলনাথ তিনি রাধাস্তোত্র রচনা করে এই সম্প্রদায়ের মধ্যে রাধাবাদ প্রতিষ্ঠা করেন। সনক সম্প্রদায় স্থাপন করেন আচার্য নিম্বার্ক। ইনি শঙ্কর ও রামানুজের পরবর্তী। তিনি দ্বৈতাদ্বৈতবাদ স্থাপন করেন। তিনি বলেছেন জীব জগৎ সমন্বিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড ব্রহ্মেরই পরিণাম। তিনি বলেছেন জীব ব্রহ্মের চিৎ শক্তি থেকে উৎপন্ন হয়েছে আর এই জগৎ সৃষ্টি হয়েছে ব্রহ্মের অচিত শক্তি থেকে। তার মতে ব্রহ্ম কারণ আর এই জীবজগৎ হল কার্য। তিনি বলেছেন ব্রহ্ম শক্তিমান আর জীবজগৎ হল শক্তি। চৈতন্য পূর্ব বৈষ্ণবদের মধ্যে এই যে চারটি শাখা, শ্রী, ব্রহ্ম, রুদ্র এবং সনক, এদের মধ্যে শ্রী ও ব্রহ্ম সম্প্রদায়ের মধ্যে ব্রহ্ম শক্তি রূপে মা লক্ষ্মীর প্রাধান্য আছে, কিন্তু রুদ্র ও সনক সম্প্রদায়ে রয়েছে শ্রী রাধার প্রাধান্য। গৌড়ীয় বৈষ্ণব সমাজে রয়েছে শ্রী রাধার প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব। তাই গৌড়ীয় বৈষ্ণব দর্শনে Sri radha এবং maa lakshmi সম্পূর্ণ পৃথক। আজ এ পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।